হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আবার আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা সুন্দর সুন্দর গাছ রয়েছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গাছ। এই যে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আপনারা এই যে এখানে কি সুন্দর একটি গাছের পাতা, গাছগুলো অসাধারণ দেখতে, অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। তো আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন গাইস, আমাদের বাড়ির পাশে এই গাছগুলো আসলে অনেক সুন্দর। তো দেখতেই পাচ্ছেন ভিডিওটা অনেক জোশ হতে চলেছে। তো কি বলবো গাইস, অনেক সুন্দর এই পাতাগুলা দেখতে পাচ্ছেন কুয়াশার কারণে আর অনেক সুন্দর লাগছে। তো আশা করি আপনাদের আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে আমরা এসেছি এই ভিডিওটা করার জন্য। দেখতেই পাচ্ছেন এই পাতাগুলা আসলে অনেক কিউট লাগছে। তো আমরা কয়েকটি পাতা নিয়ে নিব, আমরা ঘরের ভিতরে গিয়ে ভিডিওটা করব। এখানে তেমন একটি ভিডিও করব না, তো এখানে জাস্ট একটি ভিডিও করে নিলাম পাতাটার। তো অনেক দেখতে অনেক সুন্দর লাগছে এই পাতাগুলো, আসলে অসাধারণ। তো দেখতেই পাচ্ছেন গাইস কি সুন্দর, কি বলবো, কি আশ্চর্যজনক এগুলা পাতাগুলো আসলে অনেক সুন্দর। তো সবাই।